এক সময়ের কথা, গভীর জঙ্গলে এক বিশাল বাঘ বাস করত। সে ছিল ভীষণ গর্বিত তার শক্তি আর ভয়ঙ্কর দাঁতের জন্য। জঙ্গলের সব প্রাণী তার ভয়ে কাঁপত। একদিন বাঘটি এক হরিণ শিকার করে খেতে শুরু করল, কিন্তু হঠাৎ এক বড় হাড় তার গলায় আটকে গেল। বাঘ হাঁসফাঁস করতে লাগল, দম নিতে পারছিল না। সে সাহায্যের জন্য গর্জন করে উঠল। সে গেল জঙ্গলের অন্য প্রাণীদের কাছে, কিন্তু কেউ জোর করে এগিয়ে এলো না। সবাই জানে বাঘ সাহায্য চাইলেও পরে কাউকে ছাড়ে না। বিগত জীবনের অহংকার ভুলে এখন সে চুপচাপ হাঁটে। হারিয়ে গেল নদীর পাড়ে। সেখানে ছিল এক বক পাখি, মাছ ধরছিল। বাঘ কাঁদতে কাঁদতে বকের কাছে গিয়ে বলল কিছু কথা। বক ভাবল, সে জানে বাঘ খুব ভয়ঙ্কর। বক তার ঠোঁট বাঘের গলায় ঢুকিয়ে হাড় বের করে আনে। বাঘ স্বস্তির নিঃশ্বাস ফেলে। বক খুশি হয়ে চলে যেতে চায়। বাঘ তাকে কিছু মজার কথা বলে। বক হতবাক হয়ে যায়। বাঘ তখন দাঁত বের করে হেসে আরও অপমান করে। বক কিছু না বলে উড়ে যায়। তার চোখে বাঘের জন্য জল ছিল, তবে তার মনে ছিল শিক্ষা।
পরের দিন সকালে সেই অহংকারী বাঘ আবার বের হলো খাবারের খোঁজে। সে জঙ্গলের ঘন গাছপালা আর ঝোপঝাড়ের ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলল। অনেক খোঁজাখুঁজির পরেও কিছুই পেল না। দুপুর হয়ে গেল, সূর্য তখন মাথার উপর। চারপাশ নিস্তব্ধ, কোনো শিকার নেই। বাঘটির পেট চো চো করছে ক্ষুধায়, আর মুখে ফুটে উঠেছে রাগ। বিকেলের দিকে হঠাৎ সে দেখতে পেল একটি হরিণ। এক মুহূর্তও না ভেবে সে ঝাঁপিয়ে পড়ল। সে গর্জন করতে করতে হরিণটিকে শিকার করে ফেলল। কিন্তু রাগ তখনও কমে না। বাঘ দাঁত বের করে হিংস্রভাবে খাচ্ছে। পরদিন সকালে সে আবার বের হয় নতুন শিকারের খোঁজে। এবার সে চলে যায় আরও গভীর জঙ্গলে। হঠাৎ করে তার পা পিছলে যায় আর সে পড়ে যায় একটি খালে। খালের পানি ছিল গভীর আর নিচটা কর্দমাক্ত। বাঘটি সাঁতার জানত না। সে উঠে আসতে পারছিল না, কাদার মধ্যে আটকে গিয়েছিল। সে ভয় পেয়ে চিৎকার করতে থাকে, আমাকে বাঁচাও, কেউ কি আছো? আমাকে দয়া করে বাঁচাও। ঠিক তখন দূরে হেঁটে আসছিল এক কৃষক। তার গায়ের রং কালো, মাথায় গামছা পেঁচানো, পরনে পুরনো গেঞ্জি আর লুঙ্গি, আর হাতে ছিল বাঁশের লাঠি। সে হঠাৎ বাঘের চিৎকার শুনে দাঁড়িয়ে পড়ে। বাঘ কাঁদো কাঁদো মুখে বলে, ও কৃষক ভাই, আমাকে দয়া করে বাঁচাও, আমি তোমাকে কিছুই করব না।
কৃষক অবাক হয়ে জিজ্ঞেস করে, তুই তো এক ভয়ঙ্কর বাঘ, তোকে বাঁচালে যদি তুই আমাকেই খেয়ে ফেলিস? বাঘ মন থেকে বলে, না ভাই, আমি কথা দিচ্ছি, আমি কিছুই করব না, আমাকে শুধু এই কাদার মধ্য থেকে উঠিয়ে দাও। কৃষক কিছুক্ষণ চুপ থেকে ধীরে ধীরে তার লাঠি বাড়িয়ে সাহায্য করতে যায়, কিন্তু ঠিক তখনই বাঘ বলে ফেলে, তুই জানিস আমি অনেক ক্ষুধার্ত, যদি আমি উঠি তোকেই খেয়ে ফেলব। এই কথা শুনে কৃষক ভয় পেয়ে লাঠিটা আর বাড়ায় না। বাঘ আবার কাদার পানিতে হাবুডুবু খেতে থাকে, তার মুখে আতঙ্ক, চোখে জল। শেষ পর্যন্ত ধীরে ধীরে বাঘটি পানিতে ডুবে যায়।